হ্যালো ফ্রেন্ডস, আমি আজ নিয়ে চলে এসেছি দারুণ হেলদি একটা মটর চাটের রেসিপি। বন্ধুরা, আমরা ঘুগনি বানাতে গিয়ে যখন সমস্যায় পড়ি, বাড়িতে যখন থাকে সুগারের পেশেন্ট, এইভাবে তাদেরকে ঘুগনির পরিবর্তে মটর চাট বানিয়ে দিতে পারো, যেটা ভীষণ সুস্বাদু এবং ভীষণ হেলদি। দেখো, এখানে মটর কড়াইগুলো আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আমি সকালে বানাচ্ছি, তোমরা 4 থেকে 5 ঘন্টা কমসে কম ভিজিয়ে রাখবে। এরপর কুকারে কড়াইগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে জলের পরিমাণটা দেখে নাও। এখানে কিন্তু মটরটা আমি একদম শুকনো শুকনোভাবে সেদ্ধ করব, যার জন্য আমি যতটা কড়াইটা রেখেছি কুকারের মধ্যে তার থেকে অল্প একটু অল্প বেশি পরিমাণ, মানে কড়াইয়ের থেকে উচ্চতাটা থাকবে সেই রকম জল দিলাম। পরিমাণ মতো আমি নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুনটা একটু বুঝে নিয়ে দিতে হবে, যেহেতু পরে কিন্তু নুনটা সেইভাবে অ্যাড করা যায় না। তো কুকারটা আমি এঁটে দিলাম। কুকারটা বন্ধ করে দিয়ে আমি এখানে যেহেতু ওভারনাইট ভিজিয়েছি একটা সিটি দেবো, তোমরা ক্যাপাসিটি অনুযায়ী কড়াইটা সুসেদ্ধ করবে। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ এবং শসা নিয়েছি, এগুলোকে আমি ছোটো ছোট্ট করে আমি কুচিয়ে নেব। তোমরা এখানে এই যে আমি মটর চাটটা বানাচ্ছি, এর মধ্যে শসা পেঁয়াজ যে কুচিগুলো করব একটু দেখিয়ে দিচ্ছি, দেখানোর কিছুই নেই তবুও দেখিয়ে দিই, কারণ এখানে লম্বা লম্বা করে কাটবে না, একটু মিহি করে কাটার চেষ্টা করবে, একটু ছোট ছোট করে, যতটা ছোট ছোট সম্ভব টুকরোটা হবে ততটা কিন্তু দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি শসাটা কত ছোট ছোট মিহি মিহি করে কুচিয়ে নিলাম। এই শসাটা ঠিক এই রকম কুচি কুচি করে নিয়েছি। এরপর আমি টমেটো কেটে নেব ঠিক ছোট ছোট করে। তোমরা তো প্রত্যেকেই জানো যে এইভাবে কেটে নিলে জিনিসটা ভালোও লাগবে, দেখতেও ভালো লাগবে এবং এই চাটটার সঙ্গে মানানসই হবে। লম্বালম্বিভাবে কাটবে না, এইভাবে আমি কেটে নিলাম। যাদের বাড়িতে সুগারের পেশেন্ট থাকে, ঘুগনিতে আলু দিলে চলে না, তারা কিন্তু এইভাবে সুগার পেশেন্টদেরকে দিতে পারে বানিয়ে, ভীষণ সুস্বাদু লাগবে এবং স্বাস্থ্যকর, আর প্রত্যেকেই বাড়ির খেতে পারবে। দেখো এখানে শসা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু আমি পাতলা পাতলা মিহি করে কেটে নিয়েছি। আর কড়াইটা একটা সিটি দিয়ে রেখেছিলাম। দেখেছো বন্ধুরা, জলের পরিমাণটা বুঝে দিলে কিন্তু একদম দেখো কড়াইগুলো গোটা গোটা আছে এবং সুসেদ্ধ হয়েছে, আর জলটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেছে, এক্সট্রা জল নেই। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দেখো কিছুটা পরিমাণ আমি মটর সেদ্ধ দিলাম। এখানে মটর সেদ্ধটা দিয়েছি, দেখো পরিমাণ মতো যে যতটা খাবে এইরকম মটরটা নিয়ে নেবে। এরপর আমি যে কুচিয়ে রেখেছিলাম শসা, পেঁয়াজ, টমেটো, এগুলো সব অল্প অল্প করে দিয়ে দেব। ওপরে অল্প অল্প করে দেবে, বেশি দেবে না, বেশি দিলে আবার খেতে খুব একটা ভালো লাগবে না, পরিমাণ মতো দিয়ে দেবে।
এর ওপরে আমি একটা মশলা ব্যবহার করব। সেই মশলাটাতে ধনে, জিরে, মৌরি এবং ছোটো এলাচ দিয়ে গুঁড়ো করা ছিল, সেটা আমি দিয়েছি। এটাকে তোমরা দেবার চেষ্টা করবে, একটু বানিয়ে নেবে। এটা আমি বানিয়ে সবসময় রাখি, এতে করে বিভিন্ন রেসিপিতে এই ভাজা মশলাটা দিই এবং এরম চাট বা ঘুগনির ক্ষেত্রেও মশলাটা দিলে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। সেটা দিলাম আর অল্প করে একটু বিট লবণ দিলাম। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মটর চাটের রেসিপি। কেমন লাগলো কিন্তু সেটা তোমরা কমেন্টে জানিও। আর ভীষণ হেলদি খাবার, যার জন্যে এটা প্রত্যেকের জন্য উপযোগী একটা রেসিপি। তো বন্ধুরা, আজ আসি, টাটা।